চোরাই গাড়ি কাবাড়ি পট্টিতে এ নতুন কথা নয়। বাম আমল শুধু নয়, জন্মলগ্ন থেকেই কাবাড়ি পট্টির বিরুদ্ধে অভিযোগ এটাই। এই অবস্থায় ইদানিং চোরাই গাড়ির মৌচাকে কাঁকসা পুলিশের ঢিল, ত্রাহি ত্রাহি রব ওঠে চোরাই কারবারিদের। গোটার ৪ লরি ধরা পড়ে আর ৩ জন গ্রেপ্তার হয়। কাবাড়ি পট্টি মানে গেরুয়া শিবিরের একছত্র প্রভাব। এখানে ৭ পঞ্চায়েত আসনই বিজেপির দখলে, কিন্তু পুলিশের একের পর এক অভিযান কার্যত কাবাড়ি পট্টির বদনাম প্রকাশ্যে নিয়ে আসে। আর এরপরেই গেরুয়ার দখলে এলাকায় ঘাসফুল অবশেষে মাথা চাড়া দিচ্ছে। পানাগড়ে একের পর এক চোরাই গাড়ি ধরা পড়ার পর ও বেআইনিভাবে গাড়ির নাম্বার বদল ও চেচিস নাম্বার পাঞ্চিং করার ঘটনা প্রকাশ্যে আসতেই এবার পানাগড় বাজারের লোহা ব্যবসায়ীদের সংগঠন থেকে বেরিয়ে এসে ছোট গাড়ির স্ক্র্যাপ ব্যবসার সাথে যুক্তরা আলাদাভাবে নতুন সংগঠন করার দাবি জানিয়ে তৃণমূলে যোগদান করলেন। এদিন প্রায় ৩০০ জন ব্যবসায়ী তৃণমূলে যোগদান করে কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতির নির্দেশ মতো আলাদা সংগঠন করতে চায় ব্যবসায়ীরা। শুনুন দেখুন ভিডিও।
কিন্তু আমরা তো লোকাল, আমরা কোনোদিন পালাতে পারবো না, কোথাও যেতে পারবো না। আর আমাদের চুরি করা, আমাদের গাড়ির দাম হয় 20 থেকে 50 হাজার, যেখানে চুরি করে কিছু লাভ হয় না। তো ওদের জন্য আমরা পুরো বদনাম হচ্ছি, পুরো বদনামটা আমরা হচ্ছি।
কেন বদনামটা কেন নিব আমরা? তোমরা মাখনটা খাবি, পায়েসটা খাবি, আর আমরা বদনাম নেবো কাঁকসা ব্লকের।
পানাগড়ের টাটাই গাড়িতে চুরি গাড়ি ঢুকছে, যেটা আজ যদি রেকর্ড দেখেন যে বড় গাড়ির চুরির কেস হয়েছে, ছোট গাড়িতে কোনোদিনও চুরির কেস হয়নি, এটা রেকর্ড, কোনোদিন ধরা পড়েনি। উপরন্তু কি করছে, আজ ওরা নিজে বাঁচার জন্য আজ আমাদের উপরে প্রেসার করছে, এসিপির ভয় দেখাচ্ছে, এই ভয় দেখাচ্ছে, ওই ভয় দেখাচ্ছে, করে দিচ্ছে এই মাঠের মধ্যে গাড়ি লাগাতে হবে। কিন্তু মাঠ মানে হচ্ছে সীমিত জিনিস, সেখানে ওইটুকুনি মাঠে একটা গাড়ি আজ 8 মাস 1 বছর দাঁড়াতে হয় একটা গাড়িকে বিক্রি করতে গেলে। ইঞ্জিন, বোনেট, বডি কিছু না কিছু বিক্রি হবে, তবে গিয়ে গাড়িটা তো না মাঠে ঢোকাও, কেটে দাও, বেরিয়ে যাও।
একটা জিনিস আমি বলছি, ক্লেমে যখন ও গাড়িটা পুরো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে আর চালাবার দরকার পড়ছে না, সেই গাড়িটা ইন্স্যুরেন্স ক্লেম যখন মালিককে পুরো ফুল ফান্ডিং করে দিচ্ছে, সেই গাড়িটা এসে যাচ্ছে কাবাড়িতে, সেই গাড়িটা কাটছে যদি উপর মডেল হয়, ঠিক আছে না। এর মধ্যে ছোট গাড়ি যারা করে তারা চুরির গাড়ি কারবার করে না, ঠিক আছে। আর এক ব্যাপার হয়ে গেছে, দীর্ঘদিন থেকে পানাগড় বাজারে কাবাডি অ্যাসোসিয়েশন চলে,
চুরির গাড়ি নিয়ে আসে তারা কিন্তু একদিকে হয়ে গেছে, আর যারা সৎ পথে কাজ করে পানাগড়ে যারা বাসিন্দারা আছে তারা যারা গাছ স্বচ্ছভাবে কাজ করে তারা একদিকে হয়ে গেছে। এখন আজকে আমরা তো কোনোদিন কাবাডি অ্যাসোসিয়েশনে যাই না, কারো কাজে কোনো রকম কোনো বাধা দিই না আমরা। আজকে আমাদের যারা পানাগড়ের ছেলেরা ছোট গাড়ি কাটে, চার চাকা গাড়ি নিয়ে আসে, খুচরো ব্যবসায়ীরা করে, যারা রোজ খায় আর রোজ তাদের সংসার চলে, তারা আজকে পানাগড় বাজারে প্রায় 250 থেকে 300 ছেলে এসেছে। তাদের অ্যাসোসিয়েশন থেকে তাদের মতামত হয়েছে কি এরা সেই অ্যাসোসিয়েশনের মধ্যে আর নয়, আর এরা চুরি, যারা চুরির গাড়ি কাটে তাদেরকে এরা মানছে না আর মানবে না। এরা অনেক দিন এর অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত ছিল। আজকে এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণার কদর করে এখানে এসেছে, যাতে কি আমরা স্বচ্ছভাবে কাজ করি, পশ্চিমবাংলায় আমরা থাকি, পানাগড়ে যেন কোনো রকম কোনো নাম বদনাম হয় না। যারা